আমি সত্যনারায়ণ, আমি সত্যনারায়ণ। শত ধারালো অস্ত্র নিক্ষিপ্ত হইলেও আপনাকে কিছুই হইব না। ঠাকুরের লীলা সম্পর্কে কিছু লেখা আমার সাধ্যাতীত। তাহার সন্নিধানে থাকিয়া দীর্ঘদিন তাহার পদসেবা করিবার সৌভাগ্য আমার হইয়াছিল। তাহার পদপ্রান্তে বসিয়া কত কথা শুনিয়াছি, কত অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করিয়াছি, কত আনন্দে দিন কাটাইয়াছি। তবে ইহা বুঝিয়াছি যে তাহার সম্পর্কে কিছু লেখা আর না লেখা উভয় ভুল। ঠাকুর তখন চৌমোহনীতে, তখন সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা চলিতেছে। হঠাৎ একদিন শুনিলাম যে ঠাকুর ফেনীতে প্রমোদদাদার বাসায় আসিয়াছেন। তৎক্ষণাৎ গিয়া ঠাকুর দর্শন করিয়া প্রণাম করিলাম। ঠাকুর তখনই বালিশের তলা হইতে গোটা 12 টাকা লইয়া আমাকে দিয়া কহিলেন, এই টাকাটা ধরেন, এই টাকা দিয়া সত্যনারায়ণ পূজার আয়োজন করেন, আজ সন্ধ্যায় আপনিই পূজা করবেন। ঠাকুরের এইরূপ কথা শুনিয়া আমি তো অবাক, কেননা সন্ধ্যা পূজা তো দূরের কথা, গায়ত্রী মন্ত্র আমি ভালো করিয়া উচ্চারণ করিতে পারি না, আমি কি পূজা করিব? তাছাড়া পণ্ডিত প্রবর শ্রীযুক্ত শরৎ কাব্যতীর্থ মহাশয় যখন ঠাকুরের নিকট বসিয়া আছেন, তাহাকে পূজার ভার না দিয়া আমাকে কেন পূজা করিতে বলিলেন, তাহার কারণ অনুধাবন করিতে পারিলাম না। ঠাকুরের আদেশ অনুযায়ী ওই দিন সন্ধ্যায় তাহার আশীর্বাদ লইয়া যে ঘরে ঠাকুরের শ্রীপট আছে সেখানে যাইয়া পূজায় বসিলাম। আঙিনায় তখন কীর্তন চলিতে লাগিল। কোনো প্রকারে পূজা শেষ করিলাম। বহু লোকের সমাগমও হইয়াছিল, তাহারা প্রসাদ পাইয়া চলিয়া গেল। তারপর ফুল চন্দন লইয়া ঠাকুরের শ্রীদেহ পূজা করিবার মানসে ঠাকুর ঘরে প্রবেশ করিলাম। আমি দেখিলাম আমার ঠাকুর তখন স্থিরাসনে বসিয়া, তাহার সারা দেহ জ্যোতির্ময়, ঘরটি সৌরভে ভরা। আমি তৎক্ষণাৎ শ্রীপদে পতিত হইয়া গেলাম। আমার ঠাকুর কহিয়া উঠিলেন, আমি সত্যনারায়ণ, আমি সত্যনারায়ণ, শত ধারালো অস্ত্র নিক্ষিপ্ত হইলেও আপনাদের কিছুই হইব না। জয় রাম, জয় গোবিন্দ।